নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সঙ্গে কোনো রেসিপি শেয়ার করব না, ফেলে দেওয়া ডিমের খোসা দিয়ে দুর্দান্ত কয়েকটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো দেখে আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের ভিডিওটি। বন্ধুরা, আমাদের মতো প্রত্যেকটা বাড়িতেই কিন্তু প্রতিদিনই প্রায় ডিমটা খাওয়া হয়ে থাকে। আর সেই ক্ষেত্রে আমরা কি করি, ডিমের কুসুমটা নিয়ে ডিমের খোসাটাকে কিন্তু ফেলেই দিই। তো আজকে আমার এই ভিডিওটি দেখার পরে এরপর থেকে কিন্তু আপনারা কোনোদিনও আর ডিমের খোসা ফেলবেন না। এই ডিমের খোসা দিয়েই সংসারের অনেকগুলো টাকা বাঁচানোর জন্য আজকে আমি আপনাদের বেশ কয়েকটি টিপস দেখিয়ে দেবো, যেগুলো দেখে আশা করছি আপনারা খুবই উপকৃত হবেন। আর সেই ছোট ছোট টিপসগুলো দেখানোর জন্য আমি এখানে নিয়েছি প্রায় 9 থেকে 10টার মতো ডিম। তো এতগুলো ডিম তো একদিনে হয় না, এগুলো আপনারা কি করবেন, প্রত্যেক দিন যদি দুই একটা করে ডিম হয়, ডিমের কুসুমটা বা সাদা অংশটা নিয়ে এই ডিমের খোসাটাকে একটু উষ্ণ গরম জলে ভালো করে ধুয়ে রোদে কিংবা ফ্যানের হাওয়ার নিচে একটু শুকিয়ে নেবেন, তাহলেই দেখবেন যে এটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। তো আজকে আমি এখানে প্রায় 3 থেকে 4 দিনের জমানো ডিমের খোসাটাকে নিয়েছি। আর এবার সবার প্রথমেই আমি যেটা করব সেটা হলো গিয়ে এই ডিমের খোসাগুলোকে একটু হাতে এইভাবে ভেঙে মিক্সিং জারের ভিতরে দিয়ে দেবো। পুরো ডিমের খোসাগুলোকে আমি ভেঙে টুকরো করে মিক্সার জারের ভিতরে দিয়ে দিয়েছি। আর এবার আমি এই ডিমের খোসাগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নেব। তবে ডিমের খোসাটাকে গুঁড়ো করে নেওয়ার আগে আমি আপনাদের একটা কথা বলতে চাই, এটা আমার আগেই বলা উচিত ছিল, আমি বলতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি যে ডিমের খোসাগুলো ভেঙে রেখেছিলাম তা থেকে কিন্তু একটা খোসা রেখে দিয়েছি, আর এই একটা খোসা কিন্তু পরে আমার কাজে লাগবে, সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। ডিমের খোসাগুলোকে আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর গুঁড়ো করে নিয়েছি। এইভাবেই কিন্তু একেবারে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। এই যে দেখুন, একেবারে কিন্তু পাউডারের মতোই লাগছে দেখতে। এবার আমি এই গুঁড়ো করে নেওয়া ডিমের খোসাটাকে একটি প্লেটে ঢেলে নেব। আমি গুঁড়োটাকে একটি প্লেটে ঢেলে নিয়েছি। আর এবার আমি আপনাদের প্রথম টিপসটা দেখিয়ে দিচ্ছি। এই যে ডিমের খোসাটাকে আমি মিক্সিং জারের ভিতরে গুঁড়ো করে নিয়েছি না বন্ধুরা, এটাই হচ্ছে প্রথম টিপস। আমরা সাধারণত মিক্সিং জারের ভিতরে সবসময় মশলাটা পেস্ট করতে থাকি, আর মশলাটা অনেকদিন ধরে পেস্ট করার ফলে কি হয়, এই যে মিক্সিং জারের ভিতরে যে ব্লেডটা আছে না, এই ব্লেডের ধারটা কিন্তু নষ্ট হয়ে যায়। এইভাবে যদি ডিমের খোসাটা মিক্সিং জারের ভিতরে গুঁড়ো করে নেন না, তাহলে দেখবেন যে এই ধারটা খুব সুন্দরভাবে আবার আগের মতো হয়ে গেছে। এটাই হলো আমার প্রথম টিপস। এবার আমি আপনাদের দ্বিতীয় টিপসটা দেখিয়ে দিচ্ছি। আমরা সাধারণত এরকম জলের বোতলে সবসময় জল খেয়ে থাকি, আর অনেক দিন জল খাওয়ার কারণে কিন্তু বোতলটা দেখবেন নোংরা হয়ে যাচ্ছে। আর এই বোতলটাই কিভাবে খুব সহজে পরিষ্কার করা যায় সেটাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ডিমের খোসার গুঁড়োর থেকে হাফ চা চামচের মতো গুঁড়ো আমি এবার জলের বোতলের ভিতরে ভরে নেব। তারপরে এই বোতলের ভিতরে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে বোতলটাকে ঝাঁকিয়ে নেব।
এই যে দেখুন বন্ধুরা, আমি 3 থেকে 4 মিনিটের মতো কিন্তু এইভাবে বোতলটাকে ঝাঁকিয়ে নিয়েছি। এখনই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, বোতলটা কিন্তু আগের থেকে অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এবার আমি নোংরা জলটাকে ফেলে বোতলটাকে ভালো করে ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বোতলটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা পরিষ্কার হয়েছে। আর ডিমের খোসাটাকে যেহেতু উষ্ণ গরম জলে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নেওয়া হয়েছে, যার কারণে কিন্তু বোতলের ভিতর থেকে কোনো আষ্টে গন্ধও লাগবে না। এবার আমি আপনাদের 3 নম্বর টিপসটা দেখিয়ে দেবো। আর সেই জন্য নিয়েছি একটি ছোট সাইজের বাটি। বাটির ভিতরে দিয়ে দেবো এই 1 চা চামচের মতো ডিমের খোসার গুঁড়ো, আর তার ভিতরে দিয়ে দেবো এই 1 ছিপির মতো ভিনিগার। ভিনিগারটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এর ভিতরে কেমন রিয়াক্ট হতে শুরু করে দিয়েছে। এবার আমি ভিনিগারটাকে এই ডিমের গুঁড়োর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। ভিনিগারটাও ডিমের গুঁড়োর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আর ভিনিগারটা ডিমের গুঁড়োর সঙ্গে কেন মিশালাম সেটা আমি আপনাদের এখন বলে দিচ্ছি। প্রায় প্রত্যেকটা মানুষের মুখেই শুনবেন যে গাঁটে গাঁটে ব্যথা, এই হাতের কবজিতে ব্যথা, কনুইয়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, পার গোড়ালিতে ব্যথা। এইভাবে যদি আপনারা ডিমের খোসার গুঁড়োর সঙ্গে একটুখানি ভিনিগার মিশিয়ে এই যেসব জায়গায় গাঁটে গাঁটে আপনাদের ব্যথা, সেই গাঁটে গাঁটে যদি লাগিয়ে দেন, এইভাবে প্রায় 1 সপ্তাহের মতো লাগাবেন, তাহলেই দেখবেন যে ব্যথা থেকে কিন্তু আপনারা অনেকটা উপশম পাচ্ছেন। এই যে দেখুন বন্ধুরা, লাগিয়ে এই 4 থেকে 5 মিনিটের মতো রেখে দেবেন। এবার বন্ধুরা 5 মিনিট বাদে ফিরে এলাম। আর এবার আমি হাতটাকে খুব ভালো করে ধুয়ে নেব। এই যে দেখুন, আমার তৃতীয় নম্বর টিপসটাও দেখানো হয়ে গেল। এবার চলে যাব পরবর্তী টিপসের জন্য। এবার চলে এলাম বন্ধুরা 4 নম্বর টিপসে। আমি যে ডিমের খোসাটা রেখে দিয়েছিলাম, এই ডিমের খোসাটাকে একটু হালকা একটা ছুরির সাহায্যে ছিদ্র করে নেব। তারপরেই ছিদ্রের ভিতরে একটু সাদা সুতো এইভাবে ভরে দেব। ডিমের খোসার ভিতরে আমি সুতোটাকে খুব ভালো করে ঢুকিয়ে বেঁধে নিয়েছি। আর এইভাবে যে কোনো সুতো বেঁধে রান্নাঘরের যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখবেন। মোটামুটি যেসব জায়গায় টিকটিকির উপদ্রবটা খুব বেশি হবে সেই জায়গাতেই এরকমভাবে ঝুলিয়ে রাখবেন, দেখবেন যে টিকটিকির উপদ্রব একদমই থাকবে না। 4 নম্বর টিপস দেখানোর পরে এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি 5 নম্বর টিপসটা। আবারও একটি ছোট বাটি নিয়ে নিয়েছি। বাটির ভিতরে দিয়ে দেবো এই 1 চা চামচের মতো ডিমের খোসার গুঁড়োটা।
আর তার ভিতরে কিছুটা দিয়ে দেবো অ্যালোভেরা জেল। এটা আমার বাড়ির গাছের অ্যালোভেরা জেলটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বাজার থেকে কৃত্রিম জেলিটাও ব্যবহার করতে পারেন। এবার আমি কিছুটা এই অ্যালোভেরা জেল ডিমের খোসার গুঁড়োর ভিতরে দিয়ে দেবো। আর তার ভিতরে দিয়ে দেবো 1 চা চামচ গোলাপ জল। আমরা রান্নার জন্য যে গোলাপ জলটা ব্যবহার করি সেটা কিন্তু ব্যবহার করবেন না, আমরা ত্বকের জন্য যে গোলাপ জলটা ব্যবহার করি সেই গোলাপ জলটাই কিন্তু এখানে ব্যবহার করবেন। এবার আমি সমস্ত কিছু এই গুঁড়োর সঙ্গে একবার ভালো করে মিশিয়ে দেব। সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এই জেল মিশ্রিত মিশ্রণটি এইভাবে একটু হাতে লাগিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে আলতো হাতে একটু ঘষে ঘষে লাগিয়ে নেবেন। আমি মিশ্রণটি হাতে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। আর এইভাবে আমি রেখে দেবো 5 মিনিটের মতো। 5 মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি। এবার আমি হাতটাকে পরিষ্কার জলে খুব ভালো করে ধুয়ে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমি হাতটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে হাতটা আগে থেকে কতটা উজ্জ্বল লাগছে। এইভাবে কিন্তু আপনারা ডিমের খোসার মিশ্রণটা একদিন বাদে বাদে লাগিয়ে দেখবেন যে আপনার ত্বকটা কিন্তু আগের থেকে অনেকটা উজ্জ্বল এবং কোমল লাগবে। আমার হাতটা দেখুন কতটা উজ্জ্বল লাগছে। এবার বন্ধুরা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি 6 নম্বর টিপসটা। আমাদের প্রত্যেক দিনই রান্না করার পরে কিন্তু কড়াইয়ের ভিতরে অনেকটা তেল চিটে পড়ে থাকে। তো কিভাবে খুবই সহজ উপায়ে এই তেল চিটে কড়াই একেবারে ঝকঝকে করে নেবেন সেই সহজ পদ্ধতিটাই দেখিয়ে দেব। কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো এই 1 চা চামচের মতো ডিমের খোসার গুঁড়োটা। তারপরে একটা কসবাইট দিয়ে কড়াইটার ভিতরে ভালো করে ডলে নেব। মাজার সুবিধার জন্য সাধারণ একটু জল দিয়ে দেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা নোংরা বেরিয়েছে। একই রকমভাবে আমি কড়ার পিছনটা একটু মেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, কড়ার পিছনটায় কতটা তেল ছিটে পড়েছে। আমি আপনাদের সামনেই ডলে দেখিয়ে দিচ্ছি যে কত সহজেই এই তেল ছিটেটা উঠে যাচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, আপনাদের সামনেই ডলে নিলাম। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে তেল ছিটাটা কত সুন্দরভাবে উঠে গেছে। আর এটা মাজতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। আর এইভাবেই আমি পুরো কড়াইটাকে মেজে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার কড়ার ভিতরে জল দিয়ে আমি কড়াইটাকে খুব ভালো করে ধুয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি কড়াইটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কড়াইটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা ঝকঝকে তকতকে হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, মাত্র 2 থেকে 3 মিনিটের ভিতরেই কিন্তু নোংরা বাসন এইভাবে ঝকঝকে তকতকে হয়ে যাবে। আর এবার থেকে বাজার থেকে চড়া দামে বাসন মাজার সাবান না কিনে কিন্তু এইভাবেই কিন্তু আপনারা যে কোনো বাসন মেজে নিতে পারেন। আর আশা করছি আমার এই টিপসটাও আপনাদের খুব ভালো লেগেছে। আর এবার আমি আপনাদের সর্বশেষ টিপসটা দেখিয়ে দিচ্ছি।
আর এবার দেখুন নিয়েছি আমি কিছুটা ডিমের খোসার গুঁড়ো। এর ভিতরে কিন্তু কোনো কিছুই মেশানোর প্রয়োজন নেই, জাস্ট শুধু এই ডিমের খোসার গুঁড়োটা নিলেই হয়ে যাবে। আর এইভাবে ডিমের খোসার গুঁড়োটা আপনি যে কোনো গাছের গোড়ায় একটু দূরত্ব রেখে গোল করে ছড়িয়ে দেবেন, তাহলে দেখবেন যে কয়েকদিন বাদেই আপনার গাছের গোড়ার মাটিটা উর্বর হচ্ছে আর খুব সুন্দরভাবে কিন্তু ফল এবং ফুল ধরছে। এখন যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে তাই আমি আজকে বাইরে গিয়ে দেখাতে পারলাম না। আর আশা করছি এই টিপসটাও আপনাদের খুব ভালো লেগেছে। তাহলে দেখলেন তো বন্ধুরা, ফেলে দেওয়া জিনিস দিয়ে কত কম খরচে রান্নাঘরে কয়েকটা টিপস আমি আপনাদের দেখিয়ে দিলাম। আর আশা করছি আমার আজকের এই টিপসগুলো আপনাদের খুবই উপকারে আসবে। আর আমার আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।